হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সাউর চিংড়ি রেসিপি। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, কিভাবে এই সাউর চিংড়ি রেসিপিটি আমি বানাই। এর জন্য সাউর আর আলু চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, নিয়েছি শুকনো লঙ্কা বাটা, নিয়েছি জিরে বাটা, নিয়েছি ধনে বাটা, আর নিয়েছি গোটা গরম মশলা বাটা, আর নিয়েছি গোটা জিরে, তেজপাতা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, আর নিয়েছি তেল। এখানে সব সব বাটা মশলায় রান্নাটা করব। প্রথমে সাউর আর আলুটা হালকা করে সেদ্ধ করে নেব। এই জন্য কড়াইতে দিয়ে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। দিয়ে দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, সেদ্ধ করে নিয়েছি, এবার ঢেলে নেব। এবার চিংড়ি মাছে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে, তাই একটু ভেজে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাউর আর আলু। আমরা তো সাউর বলি, আপনারা একে কী বলেন জানাবেন কমেন্টে। সাউর আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। জিরে তেজপাতাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা।
এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। পেঁয়াজ শুকনো লঙ্কাটা বাটাটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা। এবার সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জলটা দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সাউর আর আলু। সাউর আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আপনারা যেভাবে ঝোল রাখবেন সেভাবে জল দেবেন। আমি তরকারিটা একবারে মাখা মাখা করব, এই জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। আপনারা যদি একটু রসা রসা করেন তাহলে আর একটু জল দেবেন। দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। দেখুন বন্ধুরা, সাউর চিংড়িটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।